আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজনীতিতে ফিরতে মরিয়া আওয়ামী লীগ, তৎপর ভারতীয় লবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পরপরই বাংলাদেশের রাজনীতিতে ফেরার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এদিকে বিএনপির নেতৃত্বে নতুন সরকার গঠনের প্রক্রিয়া এগিয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ প্রকাশ্যে রাজনীতিতে ফিরে আসার নানা পায়তারা করছে। এই পরিস্থিতিতে ভারতীয় কূটনৈতিক মহল এবং দেশটির গণমাধ্যম আওয়ামী লীগ ও শেখ হাসিনার প্রসঙ্গটি বারবার আলোচনায় সামনে আনছে। এরপর জানাবো, আদানি চুক্তি পর্যালোচনা করছে সরকার, উচ্চ পর্যায়ে বৈঠক। ভারতীয় কোম্পানি বছরে বাড়তি নিচ্ছে ছয় হাজার কোটি টাকা। ভারতের আদানি গ্রুপের সঙ্গে করা বহুল বিতর্কিত চুক্তিটি পর্যালোচনা করছে সরকার। চুক্তির বিভিন্ন অসঙ্গতি খুঁটিনাটির বিষয় খতিয়ে দেখতে সচিবালয়ে সরকার উচ্চ পর্যায়ের একটি বৈঠক হয় গতকাল। দেড় ঘণ্টাব্যাপী এই বৈঠকে সরকারের চার মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপদেষ্টা এবং আন্তর্জাতিক চুক্তি পর্যালোচনা ও কারিগরি বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে কিভাবে এই চুক্তিটি বাতিল করা যায়। এদিকে ইশতেহার বাস্তবায়নে কাজ শুরু বিএনপি সরকারের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঘোষিত ইশতেহার বাস্তবায়নে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে বিএনপি। আগামী জাতীয় সংসদকে টার্গেট করে তারা এই কার্যক্রম শুরু করেছে। তারা মূলত বলছে যে কিভাবে তারা আগামীতে একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারে সেসব বিষয় নিয়ে মূলত তারা তাদের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কাজ করতে চায়। সে অনুযায়ী তারা ইতিমধ্যে এসব বিষয়গুলোকে নিয়ে খুবই গুরুত্ব সহকারে কাজ করছে। পুরো বিষয়গুলো তারা একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে বিএনপির নেতৃত্ববৃন্দরা। এবারে জানাবো, এখন টিভির সাংবাদিকদের বাধ্যতামূলক ছুটিতে ডিআরইউর উদ্বেগ। ঢাকা রিপোর্টার্স ইউনিটি বা ডিআরইউ এখন টিভির চার সাংবাদিককে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো এবং নিউজরুমে প্রবেশে বাধা দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, বিএনপি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গেই তারা সাংবাদিকদের চাকরি নিয়ে টানাটানি করছে। এই বিষয়টি কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এবং সর্বশেষ জানাবো, দেশে ফিরতে উদ্গ্রীব হাসিনা পুত্র জয়। এবার বাংলাদেশে এবং রাজনীতিতে ফিরতে তৎপরতা চালাচ্ছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে নানা রকম কথা বলছে। তারা জানিয়েছে যে কোনোভাবেই আসলে বাংলাদেশে এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে দেয়া হবে না, কিন্তু শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবারের প্রতিটি সদস্য এখন দেশে ফিরতে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রাজধানীতে ফিরতে মরিয়া আওয়ামী লীগ তৎপর ভারতীয় লবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পরপরই বাংলাদেশের রাজনীতিতে ফেরার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এদিকে বিএনপির নেতৃত্বাধীন নতুন সরকার গঠনের প্রক্রিয়া এগিয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ প্রকাশ্যে রাজনীতিতে ফিরতে আসার নানা পায়তারা করছে। এই পরিস্থিতিতে ভারতীয় কূটনৈতিক মহল এবং দেশটির গণমাধ্যমে আওয়ামী লীগ ও শেখ হাসিনা প্রসঙ্গটি বারবার আলোচনায় উঠে আসছে। গত বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর চোদ্দই ফেব্রুয়ারি ভারতের the Tribune ANI এর বরাত দিয়ে বাংলাদেশে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত বিনা সিকরির একটি সাক্ষাৎকার ধর্মী খবর প্রকাশ করা হয়, যার শিরোনাম ছিল New P M of Bangladesh will think of lifting ban on Awami League for India H C. সাক্ষাৎকারে বিনা সিকরি বলেছেন, যেহেতু বাংলাদেশে নির্বাচন হয়ে গেছে, তাই নতুন প্রধানমন্ত্রী হয়তো প্রথম ধাপে ভাববেন কেন আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা উঠানো যাবে না। অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা রয়েছে এবং যার কারণে দলটি নির্বাচনে অংশ নেয়নি, তা ভবিষ্যতে পুনর্বিবেচনা হতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। সাবেক কূটনৈতিক আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জোট ও জামাত ইসলামের জোট প্রায় সমানভাবে ভোট পেয়ে লড়ছিল, তবে শেষ পর্যন্ত বিএনপি জোট কিছুটা ভালো ফলাফল করেছে। তার মন্তব্য থেকে বোঝা যায়, বর্তমানে এই রাজনৈতিক বাস্তবতাকে তিনি নতুন নেতৃত্বের সামনে আলোচ্য বিষয় হিসেবে দেখছেন, বিশেষ করে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার ক্ষেত্রে। তাহলে কি সত্যি দেশে ফিরবে আওয়ামী লীগ, কি করবে বিএনপি, এ বিষয়ে খুবই আপডেট সংবাদ জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। ভারতীয় কোম্পানি বছরে বাড়তি নিচ্ছে ছয় হাজার কোটি টাকা। আদানির চুক্তি পর্যালোচনা করছে সরকার, উচ্চ পর্যায়ের বৈঠক। ভারতে আদানি গ্রুপের সঙ্গে করা বহুল আলোচিত চুক্তিটি পর্যালোচনা করছে সরকার। চুক্তির বিভিন্ন অসঙ্গতি ও খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখতে সচিবালয় সরকারের উচ্চ পর্যায়ের একটি বৈঠক হয় গতকাল বৃহস্পতিবার। দেড় ঘণ্টাব্যাপী এই বৈঠকে সরকারের চার মন্ত্রী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা এবং আন্তর্জাতিক চুক্তি পর্যালোচনা কারিগরি বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। আদানির সঙ্গে করা চুক্তিসহ বিগত আওয়ামী লীগের আমলে বিদ্যুৎ জ্বালানি খাতের অসম চুক্তিগুলোর বিষয়ে আলোচনা হয়েছে বলে বৈঠক সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। দুই হাজার দশ সালে বিশেষ আইনের আওতায় স্বাক্ষরিত বিদ্যুৎ চুক্তিগুলো পর্যালোচনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত জাতীয় রিভিউ কমিটি আদানি পাওয়ার লিমিটেডের সঙ্গে করা চুক্তিটিকে বিশ্বের নিকৃষ্টতর ও বাংলাদেশের জন্য আত্মঘাতী হিসেবে উল্লেখ করে এর শর্ত পুনর্বিবেচনা বা বাতিলের সুপারিশ করা হয়েছে। জাতীয় কমিটির ওই প্রতিবেদনের সুপারিশ নিয়ে গতকাল বৈঠকে আলোচনা হয় বলে জানিয়েছে বিদ্যুৎমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ। আমার দেশকে তিনি বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকারের করা চুক্তিগুলো নিয়ে প্রশ্ন করা হয়েছে। আমরা সবেমাত্র দায়িত্ব পেয়েছি, আমরা এক্সপার্টদের নিয়ে বসেছি, আরও আলোচনা করতে হবে। শপথ নেওয়ার পর প্রধানমন্ত্রী তারেক রহমান বুধবার সচিবালয়ে প্রথম তার দাপ্তরিক কার্যক্রম শুরু করেছেন। ওই দিনই তিনি পবিত্র রমজান শেষ ও গরমের মৌসুমকে সামনে রেখে জনগণের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার অনুশাসন দেন। পাশাপাশি বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে দ্রুত একটি প্রতিবেদন দিতে বলেছেন। গতকাল বিদ্যুৎ মন্ত্রণালয়ের অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রী ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর খলিলুর রহমান, আইনমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান এবং বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত চুক্তি পর্যালোচনা সংক্রান্ত জাতীয় কমিটির সদস্য ইউনিভার্সিটি অব লন্ডনের অধ্যাপক অর্থনীতিবিদ মোশতাক হোসেন খান অংশগ্রহণ করেন এবং খলিলুর রহমান এসব বিষয় নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছেন। ইশতেহার বাস্তবায়নে কাজ শুরু বিএনপি সরকারের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঘোষিত ইশতেহার বাস্তবায়নে কাজ শুরু করেছে বিএনপি। তারা আগে থাকতেই যে ধরনের কর্মকাণ্ড শুরু করার নির্দেশনা দিয়েছিল সেগুলোই মূলত এখন নতুন করে তারা সবকিছু করার নির্দেশনা দিয়েছে। তারা জানিয়েছে যে এই ফুল বিষয়গুলো আসলে তারা সেভাবেই নিয়ন্ত্রণ করতে চায় যেভাবে আসল কর্মকাণ্ডগুলো পরিচালিত করা যায়। বিএনপি চায় যে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল একত্রিশ দফা, সেই একত্রিশ দফা এখন সময় এসেছে জনগণকে সঙ্গে নিয়ে তারা সবকিছু পরিবর্তন করতে চায়। বাংলাদেশের অবস্থা এবং বাংলাদেশের ভাবমূর্তি তারা বিশ্ব দরবারে তুলে ধরতে চায় বলে বিএনপির পক্ষ থেকে বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে এবং তারা এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। তারা আরও জানিয়েছে যে বাংলাদেশের যে ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছে এতে করে বিএনপি অনেক বেশি আশাবাদী যে দেশের মানুষ তাদেরকে নিয়ে যে নতুন স্বপ্ন দেখছে সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে বিএনপিকে এখন থেকেই মাঠ পর্যায়ে কাজ শুরু করতে হবে। তা না হলে বিএনপি আসলে তাদের যে চমক রয়েছে সেই চমকটি দেখাতে পারবে না। বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে তাদের নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে মূলত তারা চায় পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে তারা কাজ করতে চায়। সেজন্য সবাইকে নিয়ে তারা সেই একইভাবে কর্মকাণ্ড পরিচালনা করার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করেছে।
এখন টিভির সাংবাদিকদের বাধ্যতামূলক ছুটিতে ডিআরইউর উদ্বেগ। ঢাকা রিপোর্টার্স ইউনিটি বা ডিআরইউ এখন টিভির চারজন সাংবাদিককে বাধ্যতামূলক অবসরে পাঠানো এবং নিউজরুমের প্রবেশে বাধা দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সংগঠনটির কার্যনির্বাহী কমিটির পক্ষে সভাপতি আবু সালেহ আকন এবং সাধারণ সম্পাদক মইনুল হাসান সোহেল এক বিবৃতিতে এই উদ্বেগ জানিয়েছে। বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর সাংবাদিকরা হলেন মোহাম্মদ মুজাহিদুল ইসলাম শুভ, মাহমুদ রাকিব, মোহাম্মদ আজহারুজ্জামান আজহার লিমন, মোহাম্মদ বেলায়েত হোসেন। এর মধ্যে প্রথম তিনজন ডিআরইউর স্থায়ী সদস্য। বিবৃতিতে নেতৃত্ববৃন্দ আরও জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পুরনো পোস্টকে কেন্দ্র করে এখন টিভি কর্তৃপক্ষ চার সাংবাদিকের বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছে তা অনভিপ্রেত মত প্রকাশের কারণে সাংবাদিকদের শাস্তিমূলক ব্যবস্থার মুখে ঠেলে দেওয়া গণমাধ্যমের স্বাধীন চর্চার পরিপন্থী। এই ধরনের পদক্ষেপকে সাংবাদিকদের স্বাধীন মত প্রকাশের অধিকারের বিরুদ্ধে যায় বলে উল্লেখ করেছেন। ডিআরইউ নেতারা তথ্যমন্ত্রীর পদক্ষেপ নেওয়ার আশ্বাসকে স্বাগত জানায়। একই সঙ্গে তারা মনে করেন, গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর উচিত সাংবাদিকদের মর্যাদা ও পেনশনগত অধিকার রক্ষা করা। সভাপতি আবু সালেহ আকন, সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল আরও এখন টিভি কর্তৃপক্ষ স্পষ্টভাবে বলছি, তাদের বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে, তাদের অবিলম্বে কাজে ফিরিয়ে নিয়ে আসা এবং সাংবাদিকদের বিরুদ্ধে এই ধরনের সিদ্ধান্ত অনভিপ্রেত ও অগ্রহণযোগ্য। দ্রুত এই সিদ্ধান্ত প্রত্যাহার এবং সংশ্লিষ্ট সাংবাদিকদের কাজে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে তারা হুঁশিয়ারি দেন, অন্যথায় ডিআরইউ তার সদস্যদের স্বার্থ সংরক্ষণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।